জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে একটা সলিড চিটাগাং সেগুনের দরজা, যেটা আমরা কম দামে অফার করি, সেটা দেখতে কেমন। অর্থাৎ এ ধরনের একটা দরজা আপনার আমরা ১২,০০০ টাকায় অফার করি। অনেকে দেখতে চেয়েছেন যে ভাই ১২,০০০ টাকার দরজাটা কেমন। এখানে যেরকম দেখতেছেন এরকম পাবেন। এখানে সাদা অংশটাকে অসার বলে, কালো অংশটাকে সার বলে। এগুলো আপনি অন অ্যান অ্যাভারেজ 80% সারই আছে, 20% আপনার ফল থাকে। তো এই ধরনের সলিড দরজা অরিজিনাল পিওর চিটাগাং সেগুনের আমরা কোনো বার্নিশ এবং নকশা ছাড়া ১২,০০০ টাকায় দিয়ে থাকি। দেখানোর জন্য আমি মূলত ভিডিওটা এখানে করলাম, কারণ অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে বার্নিশ ছাড়া আপনার দেখতেও চেয়েছেন যে ১২,০০০ টাকার যে দরজাটা আমরা অফার করি সেটা দেখতে কেমন। তো ভিউয়ার্স, আমি সেটা ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। সাধারণত কাঠের ভিতরে সার অসারের ভিত্তিতে চিটাগাং সেগুনের দামটা আমরা অনেক আকাশ পাতাল ব্যবধান হয়। ফুল সার একটা প্লেন দরজা বার্নিশ ছাড়া আমরা ২৫,০০০ টাকা বিক্রি করি, আর যেখানে আপনার সারে পলে অ্যাভারেজে দরজাগুলো ১২,০০০ টাকা, অর্থাৎ আপনি দেখতেছেন ভাই অর্ধেকেরও কম দাম। তো বলতে পারেন এই ফুল সারের জন্য ২০% সারের জন্য এত দাম বেশি, আসলেই এত দাম বেশি। গাছ কাটলে পরে আপনারা বুঝবেন। এই যে কালো অংশগুলো দেখতেছেন এগুলো আপনার সার, এই সাদা অংশটা হলো অসার। তো কোনো গাছ যখন ফুল সার বের করতে হয়, এই যে এরকম অসার যেটা সাদা থাকে এগুলো সব ফেলে দিতে হয়, যার কারণে আপনার কস্টিংটা অনেক বেড়ে যায়। তো যাদের আপনার চিটাগাং সেগুনের ভক্ত বাজেট কম, তারা আপনার এরকম সার অসার অ্যাভারেজ নেবেন, আর যাদের বাজেট বেশি তারা আপনার ফুল সারটা নেবেন। তো আমার আর এখানে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আরও বিস্তারিত কিছু জানতে ইচ্ছে হলে জানতে পারবেন। আর এখানে আসতে চাইলেও ফোনে কন্ট্যাক্ট করে আমার সাথে এসে কথা বলতে পারবেন। দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিও দেখে যারা নিয়মিত অর্ডার দিতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। বিস্তারিত কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে।